সকালবেলা মা আজকে বলেছিল যে সন্ধ্যাবেলায় আজকে হাঁসের ডিম রান্না করা হবে, তাই সন্ধ্যাবেলায় আমি যখন গেলাম দেখলাম মা অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছে হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো যখন ফুটছিল টকবক করে, তখন মা বলল যে হাঁসের ডিমগুলো ছাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপরে আমি হাঁসের ডিমগুলো ছাড়িয়ে দিলাম। হাঁসের ডিমগুলো ছাড়ানোর পর মা রান্না করে ফেললো হাঁসের ডিমের তরকারি। অনেক দিন আগে হাঁসের ডিম খেয়েছিলাম, কিন্তু আবার অনেক দিন পর আজকে হাঁসের ডিমের তরকারি রান্না হয়েছে দেখে তো খুব খুশি আমি। তারপর রান্না হয়ে গেলে আমি বসে পড়লাম খেতে। নিজে হাতে কড়াই থেকে এক পিস হাঁসের ডিম আর কয়েক টুকরো আলু নিলাম, তারপরে খেতে বসলাম। খেতে দারুণ হয়েছিল হাঁসের ডিমের তরকারিটা, আমি তো খুব খুশি হয়েছি খেয়ে, এত দারুণ হয়েছে কি বলবো। আমি খাচ্ছি হাঁসের ডিমের তরকারি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এইটুকু, পরে দেখা হচ্ছে আবার একটি নতুন খাবার ভিডিওতে। টাটা।